আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে খামার ও কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ তেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমার এই গরুটা আগে ভিডিও করছিলাম, গরুটার যে সমস্যা ম্যাস্টাইটিস সমস্যার জন্য গরুটা বিক্রি করে ফেলবো নিয়ত করছিলাম। আশা করছিলাম যে এক লাখ চল্লিশ হাজার টাকা বেচতে পারবো, কিন্তু বেচতে পারলাম না। এক লাখ পঁচিশ হাজার টাকা দাম বলছিল আর কয়েকদিন আগে, ওই সময় ছাড়লাম না। এখন এক লাখ চব্বিশ হাজার টাকা বিক্রি করছি আজকে। গাই গরু মানুষ যেমন এটা গরুই না এমন মনে করে, দাম কইতেই চায় না। মাংসর হিসাব ধরে ছয়শো টাকা, আর বাজার থেকে গরু কিনবার গেলে, গরু মাংস কিনবার গেলে সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকাও কোনো কোনো বাজার বিক্রি হয়। আর নিজেরা বিক্রি করবার গেলে গরু সাড়ে পাঁচশো, ছয়শো টাকা দাম চায়। এখন এটা যেহেতু সমস্যা, এটা পালবো না, বিক্রি করে আবার গরু নিতে চাইতেছি। দেখি সামনে চুপাই বাজার থেকে দুই তিনটা ষাঁড় বাছুর কিনব, আর এই বাচ্চা বাছুরটা থাকবো, এটা দামুর বাছুর, এটা পালবো। আর গরুটা বিক্রি করে ফেলছি, হয়তো বা দুই দিন পরে নিয়ে যাব। আপনাদের সাথে সবই শেয়ার করি, আপনারা আমার ভিউয়ার অনেক ভিডিও দেখেন, তাই শেয়ার করলাম ভিডিওটা। আশা ছিল অনেক বছর পালমো, কমসে কম দুই তিন বছর, পাঁচ সাত বছর পালমো গরুটা, যতদিন বাচ্চা দেয় দুই তিন চার পাঁচটা বাচ্চা দিব ততদিনই পালমো, কিন্তু কপাল খারাপ, বিক্রি করে ফেলতে হয়েছে। এখন আবার নতুন করে দেখি বাছুর নিম। আমি আগেও ষাঁড় বাছুর পালছি, গাই বাছুর আমার নতুন ছিল, এটা দামুরি কিনছিলাম, পাইলা বীজ দিয়া এতটুকু করলাম। এখন বাছুরটা আছে, আল্লাহ দিলে এটা যদি বাইচা থাকে সেই মতো পালতে পারি, তাহলে এটা থেকে যদি আশা করা যায় কিছু। তাই আজকে এই ভিডিওটা শেয়ার করা আপনাদের দেখানোর জন্য এক লাখ চব্বিশ হাজার টাকা বিক্রি করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।